Good morning friend, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। Welcome to my channel Sritikona Kitchen Vlog. দেখুন আমি জানলার সামনে দাঁড়িয়ে আছি এখানটায় সকালে, আর এখানটায় খুবই বৃষ্টি পড়ছিল। এখানে আমি রেডি, ডিম বয়েল হচ্ছে, চা হচ্ছে, আর এখানটা ব্রেড সেঁকবো আমি। তাওয়া গরম হয়ে গেছে, এই যে আমি সেঁকবো। গ্যাসটা জোরে করে দিই একটু, এই চাটা জোরে করে দিলে না চাটা পড়ে যাবে, সেজন্য আস্তে করে দিচ্ছি। আর আজকে খুবই বৃষ্টি, দুদিন ধরে খুব বৃষ্টি পড়ছে। দেখুন রান্নাঘরে, এটা রান্নাঘর, স্টোর রুম, এটা এটা রান্নাঘর। এই সাথে দেখুন, এই সাথে বাসন ধোয়া হয়ে গেছে, ধুয়ে রাখা হয়েছে এখানটায়। এখানটায় খাট রেখেছি, এখানটায় খাট রেখে এই কার্টুনগুলো আছে, এই কার্টুন এখানে রাখা হয়েছে, ভালো করে সাজাবো। আর এখানটা দেখুন গেট খুলছি আমি, খুবই বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি। এখানে ব্রেড আমি রেডি করে রেখেছি, আর আমি চা খাবো। এই সাইডে জানলা আছে, বেশ খুব সুন্দর লাগছে। এখানে ওই সাইডে জানলা, দুটো জানলা এখানে পরপর আছে। ওইখানে পর্দা, পর্দার পর্দাটা করে দিয়েছি আমি এখানটায়। এখানে চেয়ারে চেয়ার থাকলে ভালো, এখানটায় বসতে পারবো আর দেখতে পাবো। এখানটা দেখুন সামনে এখানটায় গাছ আছে, এই গাছটা আম গাছ মনে হয়, ছোটো গাছ। সব জায়গায় ডাবল ডাবল নেট দেওয়া হয়েছে, কেননা এখানে একটা নেট আছে, তা তা পিছন দিকেও আর একটা নেট আছে। নেট না দিলে না মানে একটু ভয় লাগবে। দেখুন কত সুন্দর লাগছে, এখান থেকে বসে বসেই সব কিছু দেখতে পাবো।